হ্যালো গাইস, নমস্কার, কেমন আছেন সবাই? শুরু করি আজকের আরও একটি নতুন ব্লগ। দেখতে পাচ্ছেন এখানে একটি মাছ, এটা আমরা বলি তিলপোপা মাছ, অনেক বড়।
বঙ্গ বঙ্গোপসাগরের কক্সবাজার বঙ্গোপসাগরের মাছ এগুলা, তিলপোপা। কত বড় দেখো।
মা এখন এটা কেটে নিবে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। মাছটা কেটে ধুয়ে নিয়ে আসছে মা। এইবার রান্না বান্নার পালা। এখন চাল দিয়ে চুলায় বসায় দিবে। এইবার কেটে নিচ্ছে ফুলকপি, ফুলকপি দিয়ে মাছ রান্না হবে।
কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো এখন সিদ্ধ করতে দিচ্ছে, হালকা সিদ্ধ করবে এগুলো। এখানে দিয়ে দিবে হলুদ গুঁড়া। ফুলকপি সিদ্ধ হতে হতে এদিকে কেটে নিচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এসব। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিবে। এইবার সিদ্ধ করা ফুলকপিগুলো ভাজা হবে, এই জন্য ডেকচিতে তেল দিয়ে দিচ্ছে। ফুলকপি ভাজা হয়ে গেছে, এদিকে হচ্ছে এবার রান্না হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছে মাছগুলো, হলুদ আর পেঁয়াজ দিয়ে মেখে রাখা মাছ। মেখে রাখে নাই, এমনিতে মাছের উপর হলুদ গুঁড়ো আর পেঁয়াজ কুচি দিছিল। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছে ভিজিয়ে রাখা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, মশলা গুঁড়া। মাছগুলো ভালো করে কষিয়ে নেবে। উপরে যেগুলো দিচ্ছে এগুলো হচ্ছে মাছের ডিম আর মাছের তেল মনে হয়।
এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছে। এরপর দিয়ে দিচ্ছে ভেজে রাখা ফুলকপি, তারপর কেটে রাখা টমেটো, কাঁচামরিচ। এবার পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দিবে। এখানে আরও দিছে পেঁয়াজ বাটা আর আদা বাটা, ঢেকে দিছে। এই যে তরকারি হয়ে আসছে প্রায়।
হ্যাঁ,
তরকারি হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিবে। বসে পড়লাম ভাত খেতে।
মাসে মাসে ছ হাজার সাত হাজার দে দে ইন্দে বেতন খাইবে দোলা বাড়াই দে মাসত। বলো নি যাও পুরো মাছ খাইতে মনে হয় পুরা সিঁড়ি মাছ দিতাম
অনেক ভালো হয়েছে খেতে, আপনারাও এভাবে একবার রান্না করে দেখবেন।
কাঁচামরিচ দিয়ে
সো গাইস, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।
বাড়া হরি উড়িব ইয়া।
Boleh.